Photo and picture resizer app. এই অ্যাপের মাধ্যমে এক মিনিটের মধ্যে আপনি আপনার ছবির কোয়ালিটি ঠিক রেখেই রিসাইজ করে নিতে পারবেন এমবি থেকে কেবিতে।
ফটো অ্যান্ড পিকচার রিসাইজার অ্যাপটি আপনি পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে আপনি এটা ডাউনলোড করে নেবেন। এর জন্য আপনাকে প্রথমে আসতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে সার্চ বারে লিখবেন photo and picture resizer app. এই ধরনের আপনি অনেক অ্যাপ পাবেন। আমি আপনাকে সাজেস্ট করব এই অ্যাপটাকে আপনি ইনস্টল করবেন। এই অ্যাপটা অন্যান্য অ্যাপ থেকে অনেক সহজে ইউজ করা যায় এবং এর ফিচারগুলো অনেক সহজ। দেন আমি এটাকে ইনস্টল করে নিচ্ছি আপনার ফোন। এখন আমার অ্যাপটি ডাউনলোড করা শেষ, আমি অ্যাপটা ওপেন করব। ওপেন করতে আমাকে যা যা অ্যাপটি চাবে আমাকে তাই দিতে হবে। প্রথমে আমাকে নেক্সট চাচ্ছে, আমি নেক্সট দিব। দেন আবার নেক্সট চাচ্ছে, আমি আবার নেক্সট দিব। দেন আবার নেক্সট, আবার নেক্সট দিব। দেন আবার নেক্সট, আবার নেক্সট। দেন এখন গট it চাচ্ছে, আমি গট ইটটা দিয়ে নিব। দেন আমাকে বলতেছে আমি প্রিমিয়ামটা ব্যবহার করবো কিনা। নো, আমি যেহেতু প্রিমিয়ামটা ব্যবহার করবো, আমি যেহেতু ফ্রিতে ইউজ করবো, আমি এটাকে ক্রস দিয়ে বের হয়ে যাব। অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ দিব। এই অ্যাপটির আরেকটা বড় সুবিধা হচ্ছে এটি ইন্টারনেট কানেকশন ছাড়াও ইউজ করা যায়। ইন্টারনেট কানেকশন দিয়ে ইউজ করলে অনেক সময় অ্যাড যেহেতু আসে, তাই আমি ইন্টারনেট কানেকশনটা অফ করে দিচ্ছি। এখন আমাকে যেতে হবে সিলেক্ট ফটোতে। করার সাথে সাথে আপনাকে নিয়ে যাবে গ্যালারিতে। আপনি আপনার গ্যালারি থেকে যে ফটোটাকে রিসাইজ করতে চান সেই ফটোটাতে ক্লিক করবেন। আমি আমার এই ফটোটাকে রিসাইজ করতে চাই, তাই আমি আমার এই ফটোটাতে ক্লিক করলাম। দেন আপনি রিসাইজ যে আইকনটা আছে এই আইকনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক আপনি আপনার ফটোকে কত পার্সেন্ট রিসাইজ করতে চান সেরকম অনুযায়ী আপনি পার্সেন্টেজ নির্ধারণ করুন। আপনি চাইলে আরও এখানে মোর অপশনে গিয়ে আরও পার্সেন্টেজ পাবেন। তো আমি 50% আমি আমার ফটোটাকে রিসাইজ করে দেখি। আমার রিসাইজ কমপ্লিট। এখন আমি আমার রিসাইজ করা ছবি এবং অরিজিনাল ছবি চেয়ে কম্পেয়ার করে দেখি। এটা হচ্ছে কম্পেয়ার। দেখুন, এটা হচ্ছে আমার অরিজিনাল পিকচার আর এটা হচ্ছে আমার রিসাইজ পিকচার। অরিজিনাল পিকচার ছিল 170 কেবি আর এখন রিসাইজ হয়ে আমার হয়ে গেছে 140 কেবি, জাস্ট মুহূর্তেই। এখন আমরা দেখলাম কিভাবে আমরা এমবির সাইজ কমাবো। এবার আমরা দেখব কিভাবে এমবিকে আমরা কেবিতে রূপান্তর করতে পারবো। তো সেজন্য আমরা আবার রিসাইজ যে আইকনটা আছে এখানে চলে যাব। রিসাইজ আইকন থেকে আমরা একটি স্ক্রল করে নেমে নিচের দিকে আসলেই দেখতে পাবো 100 কেবি, 500 কেবি দেখা যাচ্ছে। তো আমি আমার ছবিটাকে এখন 100 কেবিতে রূপান্তর করতে চাই, সেজন্য আমি 100 কেবিতে যাব। 100 কেবিতে আমার 100 কেবি রূপান্তর হয়ে গেল। তো আমি কম্পেয়ার করি, এই যে এটা হচ্ছে আমার অরিজিনাল ছিল 170 কেবি আর এখন রিসাইজ হয়ে আমার হয়েছে জাস্ট 99 কেবি। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি একটু আপনাদের কাজে আসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।